আসসালামু আলাইকুম, আয়শা হোটেল এন্ড বিরিয়ানি হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আয়শা হোটেল এন্ড বিরিয়ানি হাউজের রান্নাঘরে। এখানে কাচ্চি দমে আছে, চিকেন রোস্টের জন্য মশলা ভুনা হচ্ছে। আপনারা এখানে পাবেন চিকেন বিরিয়ানি, গরুর তেহারি ও গরুর কাচ্চি। এখানে গরুর তেহারি ও চিকেন বিরিয়ানি পাচ্ছেন মাত্র নিরানব্বই টাকায়। আর আপনাদের জন্য দারুণ একটা অফার, সেটা হচ্ছে যারা কাচ্চি নেবেন, কাচ্চিটা স্পেশালি পাবেন। আপনাদের কাচ্চির সাথে থাকবে বোরহানি, একটা মোজো, সালাদ, প্যাকেজ মাত্র একশো নিরানব্বই টাকা। আয়শা হোটেলে অর্ডার করুন zero one nine one eight one eight four one zero six. Ayesha হোটেলে পাচ্ছেন হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আপনারা খুলনা সিটির ভিতরে যে যেখান থেকে অর্ডার করবেন, হোম ডেলিভারি ফ্রি। চিকেন বিরিয়ানি মাত্র ডিম সহকারে নিরানব্বই টাকা।